মুহতারাম হাজিরিন, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আল্লাহ জাল্লা মজদুহুর মহান মুবারক আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, পবিত্র মাহে রবিউস সানি শরীফের আজ মুবারক জুমার জামাতে আমাদের সবাইকে শরিক শামিল হওয়ার জন্য তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। কোরআনে করিম থেকে সূরায়ে তওবা শরীফের 18 নম্বর আয়াতে করিমা তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ঘর পবিত্র মসজিদ সম্পর্কে একটি বিধিবিধান আল্লাহর বান্দাদের নিকট পেশ করেছেন, যে আয়াতে পাকে আল্লাহ পাক আল্লাহর ঘরের নির্মাণ করা, পরিচালনা করা, আল্লাহর ঘরের খেদমত করা, বায়তুল্লাহ মসজিদের পরিচালনার দায়িত্ব পালন করা, সব কিছু বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে তওবা শরীফের 18 নম্বর আয়াতে করিমার মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন। এর পূর্বের আয়াতে আল্লাহ বলেছেন, ما كان للمشركين أن يعمروا مساجد الله شاهدين على أنفسهم بالكفر أولئك حبطت أعمالهم وفي النار هم خالدون। আল্লাহর ঘর নির্মাণ করবে আল্লাহর বান্দায়। আল্লাহর বন্দেগি যে করে তাকে বলে আল্লাহর বান্দা। আল্লাহর বন্দেগি যে করে তাকে বলে আল্লাহর বান্দা, এবং আল্লাহর ঘর নির্মাণ করবে এই আল্লাহর বান্দা। যে বন্দেগি করে সে বান্দা হয়, যে বান্দা হয় সে আল্লাহর ঘর নির্মাণ করার হকদার হয়, আল্লাহওয়ালা হয়। ما كان للمشركين, যার মধ্যে ঈমান নাই এবং যার মধ্যে আমল আখলাক নাই, তাদের কখনো উচিত নয় আল্লাহর ঘর নির্মাণ করা, আল্লাহর ঘরের খেদমত করা। কারণ আল্লাহর ঘর নির্মাণ করতে পারবে আল্লাহর বান্দা। أولئك حبطت أعمالهم, যাদের কোনো আমল আল্লাহ পাক কবুল করে না, যাদেরকে আল্লাহ দেখতে পারে না, যাদের কোনো কবুলিয়ত আল্লাহর কাছে নাই, তাদের জন্য মসজিদের দায় দায়িত্ব পালন করা কখনো উচিত ন, মসজিদের হকদার, মসজিদের যোগ্য তারা ন।
ওয়া ফিন নারি হুম খালিদুন, যারা এই অযোগ্য হয়ে মসজিদ নিয়ে আপনার নানান রকম ষড়যন্ত্র করবে, মসজিদ নিয়ে নির্মাণ করে বিভিন্ন দলাদলি করবে, আল্লাহ পাক বলেন, ফিন নারি হুম খালিদুন, এরা অগণিত অনাদিকাল জাহান্নামে থাকবে। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয় মসজিদের খেদমত করবে, মসজিদের সেবা শুশ্রূষা করবে, মসজিদ পরিচালনা করবে। মান, ওই ব্যক্তি, আমানা বিল্লাহ, যার কাছে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান রয়েছে, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের ময়দানে এই দায়িত্ব পালন কেমন করলো কি করলো না, তার জবাবদিহির ভয় তার মধ্যে থাকবে। যে কিয়ামতের ময়দানকে বিশ্বাস করবে, আমার আল্লাহর ঘরের খেদমত আমি করলাম, আল্লাহর ঘরের দায় দায়িত্ব পালন করলাম, ঠিকভাবে পালন না করলে কিয়ামতের ময়দানে আল্লাহকে জবাবদিহি করতে হবে, এই বিশ্বাস রেখে যার কিয়ামত ময়দান সম্পর্কে যার কাছে বিশ্বাস থাকবে, ওয়া আকামাস সালাতা, নামাজকে যথাযথভাবে সম্পন্ন করবে, ওয়া আতাজ যাকাতা, যে পরিপূর্ণভাবে তার মালের সম্পদের যাকাত দিবে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো অবস্থায় কারুকে পরোয়াই করবে না। যে আল্লাহর উপর ইমানদার, পরকালের উপর ইমানদার, নামাজ পড়বে এবং যে যাকাত দিবে, সর্বশেষ আল্লাহ পাক শর্ত দিল মসজিদের হকদার খেদমত করার জন্য ওই ব্যক্তি হবে যে যার অন্তরে আল্লাহ ছাড়া কারো ভয়ই নেই, আল্লাহ ছাড়া কারোকে যে পরোয়া করে না, সে একমাত্র মসজিদের খেদমত করতে পারবে। কারণ আল্লাহ ছাড়া কারো পরোয়া করলে যার পরোয়া করে তার খেদমত করবে, আর আল্লাহকে যে একমাত্র পরোয়া করবে সে আল্লাহরও খেদমত করবে, আর কারো খেদমত করবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কুদরতের বাণী বাস্তবায়ন করার জায়গা কোথায় আছে, কোথায়? কে মানবে এগুলো? আল্লাহ ছাড়া কারোকে যদি পরোয়া না করে কোনো মসজিদে ইমামতি করতে পারবে না। সভাপতির পূজা করতে হবে, সেক্রেটারির পূজা করতে হবে, তাদের তাবেদারি করতে হবে, তখন সেই ইমাম অনাদিকাল তার আজীবন থাকতে পারবে। আর যদি আল্লাহকে ভয় করে, কারুকে ভয় না করে, তার জীবনের শান্তিতে ইমামতি করতে পারবে না। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এই আয়াত নিয়ে অনেক আলোচনা আপনারা শুনেছেন। সূরা তওবা শরীফের 18 নম্বর আয়াতে করিমা, ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, যে নামাজ ঈমান আনবে, পরকালকে বিশ্বাস করবে, নামাজ আদায় করবে, যাকাত দিবে এবং আল্লাহ ছাড়া কারুকে পরোয়া করবে না, ভয় করবে না, সেই একমাত্র পৃথিবীতে হেদায়েতের মালিক হবে, হেদায়েতের সাম্পানে সেই একজন আপনার প্যাসেঞ্জার হবে, আর কারো পক্ষে সম্ভব নয়। আল্লাহ পাক আল্লাহর ঘরের সংশ্লিষ্টতার শর্ত আরোপ করে দিয়েছে, যে আল্লাহর জন্য করবে, যে যা করবে মসজিদে, আল্লাহর জন্য করবে। অনেকে আমরা খেদমত করি, না করলে সেক্রেটারি দেখলে, খেদমত এটা করি কেন, সভাপতি দেখলে কি বলবে, এই জন্য। অতএব এগুলোর নাম আল্লাহর ঘরের খেদমত নয়। আল্লাহর ঘরে যে ন্যূনতম খেদমত করবে সে আল্লাহর জন্য করবে। আল্লাহ মালিক, তোমার ঘরের খেদমত করে যাচ্ছি, তোমার ভয় নিয়ে অন্তরে তোমার খেদমত করি। এই আল্লাহ ছাড়া কারুকে যে ভয় করবে তার জন্য মসজিদ আসে নাই। একমাত্র মসজিদ ওই ব্যক্তির জন্য আসছে যে আল্লাহকে পরোয়া করে, কারুকে পরোয়া করে না। এই কারণে আজ আমরা এই মসজিদের মধ্যে রীতিমতো আমরা এইগুলো নিয়ে আলোচনা করেছি। তাই আমার সবচেয়ে বড় দোষ হলো আমি আল্লাহকে ভয় করি, আর কারুকে পরোয়া করি না। এটা তো আল্লাহ বলেই দিছে যে আল্লাহকে ছাড়া কারুকে ভয় করবে তার ইমামতি করার কোনো অধিকার নাই। তার মানে পৃথিবীর কোনো আমার বন্দা তার পেছনে নামাজের কোনো উপযুক্ত নয়। যে আল্লাহকে ছাড়া কারুকে ভয় করবে তার পেছনে নামাজ পড়বে না। আল্লাহকে যে ভয় করবে একমাত্র তার পেছনে নামাজ পড়ো। একটা আয়াতের 60 রকমের অর্থ আছে। এবারতুন নস, দেলালাতুন নস, ইকতেজাউন নস, ইশারাতুন নস। একটা আয়াতে 60 রকমের অর্থ। যে আল্লাহকে ছাড়া কারুকে ভয় করে না তার পেছনে নামাজ পড়ো। সাধারণ মানুষকে সেটাই বলা হলো। আর আল্লাহকে ছাড়া যে কারুকে ভয় করে না সে মসজিদের খেদমত করো, মসজিদের দায়িত্ব পালন করো। যার অন্তরে আল্লাহ ছাড়া কারো ভয় আছে সে আমার মসজিদের পাশেও আসিও না। আমার ঘর, আমার ঘরে থেকে আর কারুকে পরোয়া করবে সে আমার ঘরে থাকার অধিকার নাই। তাই মুক্তাদি আসলেও সে আল্লাহকে ভয় করবে, ইমাম আসলেও সে আল্লাহকে ভয় করবে, মুয়াজ্জিন থাকলে সে আল্লাহকে ভয় করবে। আল্লাহ ছাড়া আল্লাহর ঘরে আর কোনো সত্য কর্তৃত্ব আর নেতৃত্ব চলতে পারে না। এটার নাম হলো, এটা হলো আল্লাহর আইন। এই আয়াতে এটা আল্লাহ আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। আমার ইমানদার ভাই সবাই বুঝে গেছেন, কিন্তু আফসোস আমরা এই নীতির মসজিদ কোথায় পাবো? এই নীতি আছে কোথায়? আমরা ইমামরা চাকরি করি, ইমাম আছে কে? আমাদের ইমাম আছে কি? আমরা তো গোলাম। ইমাম আছে কয়জন? আমার বিরুদ্ধে 2011 সালে মিটিং করছিল আমাদের কমিটির সম্মানিত কমিটির সদস্যরা। আমার বিরুদ্ধে তখন থেকে নানান রকম অভিযোগ। 2009 সাল থেকে 11 সালে মিটিং হলো। সেই মিটিংয়ের মধ্যে আমার বক্তব্য, আমার বিরুদ্ধে অনেক লেখালেখি, অনেক লেখালেখি। এরপর আমার বক্তব্য হলো, আমি ইমাম, গোলাম নই। স্পষ্ট ভাষায়, আমি ইমাম, আমি গোলাম নই। এতগুলো আমার ইমানদার ভাইয়ের নামাজ নষ্ট করতে পারবো না আমি। আমি করলে ইমামতি করব, না হয় আমি মসজিদে খেদমত করব না। আমি ইমাম, আমি গোলাম নই। আর মসজিদের পরিচালনা কমিটি সকল প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির পরিচালক হয়, মসজিদের পরিচালনা কমিটি পরিচালক নয়, মসজিদের খাদেম হয়। দেখুন আপনারা যারা হারামাইনে শরীফাইনে আপনারা জিয়ারত করতে গেলেন, উমরা করলেন, হজ করলেন, দেখেন কর্তৃপক্ষের নাম কি? খাদেমুল হারামাইন শরীফাইন।
এরা নিজেকে পরিচালক মনে করে না, এরা খাদেম মনে করে আল্লাহর ঘরের। যারা পরিচালনার দায়িত্বে থাকবে এরা আল্লাহর ঘরের পরিচালক নয়, খাদেম। আর পরিচালনার দায়িত্ব যিনি প্রতিষ্ঠান প্রধান হিসেবে থাকবে, যাকে আপনারা আপনার দায়িত্ব দিবেন, সে আল্লাহর ভয় নিয়ে আল্লাহর ঘরের খেদমত পরিচালনা করবে। কোরআন সুন্নাহ মোতাবেক আল্লাহর ঘর পরিচালনা করার জন্য যাকে দায়িত্ব দেওয়া হবে তাকে সেইভাবে এই দায়িত্ব পালন করতেই হবে। সে উপযুক্ত মানুষকে দায়িত্ব দিতে হবে। মসজিদ সংক্রান্ত আমার একটি বই আছে, সে বই ইনশাআল্লাহ বাইর হলে পাবেন। আমাদের যারা ইমাম নিয়োগ দিচ্ছি, যারা ইমাম হচ্ছে, তাদের পেছনে নামাজ জায়েজ হবে কি না, আমার বই পড়লে স্পষ্ট বুঝবেন। আপনারা সাধারণত আপনার প্রত্যেকে সাধারণ জ্ঞান দিয়ে বুঝেন, ইমাম মানে যাকে মানা হয়, যে কারুকে মানা হয় এমন নয়, যে কারুকে মানে তাকে ইমাম বলে না। ইমাম কাকে বলে? যাকে সবাই মানে। যেমন ইরানের মধ্যে সবাইকে ইমাম খোমেনি, ইমাম অমুক, ইমাম বলে, তার মানে সারা ইরানবাসী তাকে মানে যায়, সে কারোকে মানবে না। ইমাম মানে যিনি, যাকে সবাই মানে। ইমাম মালিক, ইমাম আবু হানিফা, ইমাম আজম, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, কেন সবাই তাকে মানে? এই জন্য ইমাম মানে যাকে সবাই মানে। মানলে ইমাম হয়, না মানলে ইমাম হয় না। যিনি মানে তাকে মুক্তাদি বলে, যাকে মানে তাকে ইমাম বলে। মসজিদের এটা কানুন, এটা মসজিদের আদব, এটা অহংকার নয়, এটা গ্র্যাভিটি নয়, এটা ফখর নয়, এটা কানুন ইলাহি। আল্লাহর ঘরে আল্লাহ প্রতিনিধিত্ব করবে আল্লাহর পক্ষ থেকে আলেমে দ্বীন। প্রত্যেক মসজিদ আলেমরাই চালাবে, আলেমদের পরিচালিত হবে কোরআন সুন্নাহর আলোকে। আর মসজিদ পরিচালনা পরিষদ সার্বিকভাবে ইমামকে সাহায্য করবে, উন্নয়ন করবে, যে কোনো বিষয় আপনার মসজিদের সংস্কার সহ যাবতীয় ক্ষেত্রে সার্বিক সহযোগিতা কমিটির পক্ষ থেকে, পরিচালনা পরিষদ পক্ষ থেকে করা হবে, করে যাবে। এ হচ্ছে আল্লাহর ঘরের কানুন। কিন্তু আফসোস, এই কানুন মতে আল্লাহর এই জমিনে আল্লাহর ঘর পরিচালনা হওয়া খুব কঠিন, কারণ আমাদের অধিকাংশ মসজিদে আমরা ইমাম নাই, এখানে আছে গোলাম। ইমাম কাকে বলে? যে গোলামি করতে পারে তাকে বলে। আর আমার অপরাধ, আমি গোলামি করতে পারি নাই, সেজন্য আজ নতুন অপরাধ নয়, এটা আমার অনেক পুরানো অপরাধ। গত জুমার মধ্যে আপনাদেরকে বলেছিলাম, আমার নামে আপনার বিভিন্ন মামলা হয়েছে, আমাকে অকথ্য ভাষায় যা কিছু বলার বলা হয়েছে, আপনারা ভাষা শুনেছেন। আমি সন্ত্রাসী, আমি মসজিদের মধ্যে দান বাক্সের টাকা জোরপূর্বক ছিনাই নিচ্ছি, মুসল্লিগণের দান বাক্সের টাকা না দিয়া তাহাকে প্রদানের জন্য প্রতারণা চালাইতেছি, আমি দান বাক্সের টাকা নিয়ে ফেলতেছি, আমি মানুষকে সন্ত্রাসী করে এখানে মুসল্লিদেরকে মসজিদে টিকে আছি। এই সমস্ত কথা গত জুমার মধ্যে আমি আপনাদেরকে পড়ে পড়ে শুনাইছি। আপনার 22 সালে একবার, 23 সালে একবার, এই 24 সালে আবার আমার বিরুদ্ধে অভিযোগ দেওয়া হলো। আমি কি করি? এখানে আমি সন্ত্রাসী গ্রুপ নিয়ে জোরপূর্বক আপনাদের মসজিদ চালাই যাচ্ছি।
এখানে দান বক্সের টাকা নিয়ে ফেলতেছি। আমার বিরুদ্ধে নাকি জিডি করা হয়েছে, জিডি নম্বর 1707। এটা মিথ্যা কথা, আমার বিরুদ্ধে কোনো রকমের জিডি হয় নাই। এবং এই বিষয়ে, দান বাক্সের বিষয়ে জিডি করা হয়েছিল আমাদের পরিচালনার দায়িত্বে যারা ছিল তাদের বিরুদ্ধে, কয়েকজনের বিরুদ্ধে, এবং এটা জিডিটা মামলা হয়েছে। মামলার মধ্যে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হলো, মামলা খারিজ করে দিয়েছে। খারিজের কপি এখন আছে। ঠিক আমার বিরুদ্ধে, আমার সাথে তো আপনার জিডি হয় নাই, দান বাক্সের কোনো ঘটনাও ঘটে নাই। আর দান বাক্সের দরকারও বা কি? যিনি আজকে বছরের পর বছর একটা টাকা ছাড়া ঘরের, আল্লাহর ঘরে খেদমত করতে পারে, এই ছাতা মাতা দান বাক্সের জন্য ওনার বিষয় কি? কি দরকারটা ছিল এ কথা বলা? কিন্তু বলতে পারে, বলছে কে? এখন সেদিন নাম বলতে আপনি, আমার হয়তো প্রসঙ্গ আসে নাই। আল রিয়াদ বিন মির্জা, মির্জা মাহবুব সাহেবের ছেলে, বাদুরতলার, যিনি আমাদের এই মসজিদের, যারা প্রথম মসজিদের জায়গা দিয়েছিলেন তাদের এই আওলাদ, মির্জা মাহবুব শাহ সাহেবের ছেলে আল রিয়াদ বিন মির্জা, সে আমার বিরুদ্ধে, আপনাদের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে নয়, আপনাদের বিরুদ্ধে, আমি যাদেরকে নিয়েছি এরা সন্ত্রাসী, তাদের এই মুসল্লি ভাইদেরকে সন্ত্রাসী বলে আমাকে নিয়ে সহ অভিযোগ করলো। এবার তার নাম হলো আল রিয়াদ বিন মির্জা, যে মির্জা মাহবুব সাহেবের ছেলে, কেউ চিনেন না, কেউ চিনেন না। কেন, কি উদ্দেশ্যে? উদ্দেশ্য হলো একটা, সেটা হলো টাকা আপনার এই মসজিদের বিভিন্ন কিছুর জন্য সে ঢুকে গেল, এই মসজিদ নির্মাণ করবে, সাইনবোর্ড দিবে, আমি টাকার দান বাক্স সহ সব টাকা আমার কাছে থাকবে, আমার থেকে সবাই যা পারে খরচ করবে, আর বা উদ্দেশ্য কি উনি জানে, সেইটা আপনার বাস্তবায়ন হইতে দেওয়া হয় নাই, সুযোগটা দেওয়া হয় নাই। এই জন্য আমার বিরুদ্ধে এই এতপত্র চিঠিপত্র, এতগুলো চিঠিপত্র। আসল ঘটনা, আল রিয়াদ বিন মির্জা, তিনি মির্জা মাহবুব সাহেবের ছেলে। মির্জা মাহবুব তিনি আমাদের এই মসজিদের একজন পরিচালনা কমিটির সহসভাপতি ছিলেন, অত্যন্ত সম্মানিত ব্যক্তি, দিনদার মানুষ। আমাদের এই মসজিদকে, মসজিদের মুসল্লিদেরকে প্রাণ ভরে ভালোবাসতেন, আমাকে খুব আদর মহব্বত করতেন, অত্যন্ত স্নেহ করতেন এবং দিন নিয়ে যথেষ্ট আমাদের সাথে তিনি মত বিনিময় করতেন। তিনি 2016 সালে আমি হজে যাওয়ার পর, হজ থেকে আসার পর আমার কাছে তিনি ওনার এই পুকুরের মধ্যে, পুকুরের ওই পাশে পাড়ের এই সাইডে আপনার ওনার যে সামান্য জায়গা ছিল, এই জায়গাটা বিভিন্ন জনের কাছে তিনি বিক্রি করার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হলো বা কারোর সাথে কথাবার্তা হয় নাই। সংক্ষেপে বলছি, শেষ পর্যন্ত আমি আসার পর আমাকে প্রস্তাব দেওয়া হলো যে পুকুরের এই পাশে জায়গাটা আমি বিক্রি করব, আপনি মেহরবানি করে কারোকে দিয়ে নিয়ে দেন, অথবা আমার থেকে আপনি হলেও নেন, আপনাদের তো প্রয়োজন, দিনে কাজ করতেছেন, তালিম করতেছেন, তালিমের কাজ, দিনের কাজ, মাদ্রাসার কাজ আপনি করতে পারবেন। তাহলে আপনি এই জায়গাটা, আপনি ছোট্ট জায়গা, আমি চাই এই ছোট্ট জায়গাটা আমি যার তার কাছে বিক্রি করব না, যার কাছে বিক্রি করব আমার আখেরাতে লাভ হয় এরকম মানুষের কাছে বিক্রি করব।
সে কথা বলে তিনি আমাদেরকে প্রস্তাব দিলেন এবং আমরা বিভিন্ন রকমের অপারগতা বা বিভিন্ন কিছু আমরা ওনাকে জানাইলাম পরে তারপরে বলে যে না, আপনি নিতে হবে, নিয়ে আমাকে একটু উপকার করতে হবে। একটা দাম সাব্যস্ত হলো আপনার 15 লক্ষ টাকা এই জায়গাটার দাম, রেজিস্ট্রি খরচ সহ প্রায় 20 লক্ষ টাকার মতো এখানে আসছে। আমরা এগুলোর মাধ্যমে এই লেনদেনের কপি, আপনাদের রিসিভিং কপিও আছে। এই রিয়াদ বিন মির্জা সে দলিলের মধ্যে সাক্ষী হিসেবে আছে, সাক্ষী হিসেবে সেই আছে। তার বাবা বিক্রি করতেছে, টাকা যেগুলো নিছে সেই তো সেই পরিবারে খাইছে, সেই পরিবারের রিয়াদ বিন মির্জা আপনার সাক্ষী হিসেবে দলিলের মধ্যেও আছে। এখন সে রিয়াদ বিন মির্জা এসে আমার বিরুদ্ধেই অভিযোগ, হ্যাঁ, মাদ্রাসার জন্য জায়গা দিছে, এটা আমরা নিয়ে কিনে নিছি, দানপত্র নামে রেজিস্ট্রি করা হয়েছে, টাকার রিসিভিং কপি এখনও আছে। এরপরে এগুলো তো আগে বরানো ছিল, গদ্দুয়া ছিল, আপনারা সবাই জানেন এখানে গড় ছিল। এই ঘরটা কিছুদিন আগে যাদের দায়িত্ব ছিল আমাদের তাহের এবং ইরান, তারা এগুলো আমাদেরকে মাদ্রাসা করার জন্য, ঠিক আছে হুজুর, এটা ভালো কাজ, যা হোক যেটাই হোক আমাদের সাথে একটা মহব্বতের সাথে সম্পর্ক প্রতিষ্ঠা করে জায়গাটা উন্মুক্ত করে দিলেন। ঠিক আছে, আপনারা এগুলো কাজ কাম করে দেন, করে নেন, আমাদের আর কোনো আপত্তি নেই, আপনারা দিনের কাজ করুন। এবং এক পর্যায়ে এসে তারা এসে বলল আমাদেরও কিছু জায়গা আছে এখানে, আমার মার হুতো তরহা, আমরা সেগুলো দেব। তো সেগুলো তো আমরা বলতে আমাদের টাকা পয়সার বিষয় আছে, এগুলো নেওয়া যাবে না, কারণ টাকা পয়সার বিষয় আছে, আর অন্যান্য বিষয় আছে, প্রত্যেককে চিন্তা ভাবনা করতে হবে। বলে যে না, মাদ্রাসার সাথে এটা সংযুক্ত করুন। তাদের অনুরোধে আমরা একটা দাম সাব্যস্ত করে এক করা জায়গা তাদের কাছ থেকে আমরা 2 লক্ষ টাকা বয়না করে এখন রেখে দিয়েছি, আছে এটা। এটা রেজিস্ট্রি হওয়ার কথা, আর্থিক বিষয় এবং অন্যান্য বিষয়ের কারণে আমরা এখনও রেজিস্ট্রি এটা নিতে পারি নাই। ইরান এবং তাহের দুইজনের পক্ষ থেকে আমাদেরকে এগুলো খুব মহব্বতের সাথে অনুরোধ করে এটা দিল, অত নিশ্চয় সওয়াবের আশা করে দিছে। আমরা দিনের কাজ করব, তালিম করব, কারণ এই মসজিদে তো আমরা একমাত্র আমার এই দায়িত্বগুলো আপনাদের হয়তো কারো জানা আছে কিনা জানি না, আমার জানা নাই কোনোখানে এরকম দায়িত্ব পরিচালনা হচ্ছে, যে তালিম হচ্ছে, কোরআন সুন্নাহ শিক্ষা হচ্ছে, নামাজ শিখানো হচ্ছে, এবং সেখানে ফুরকানিয়ার ব্যবস্থা হচ্ছে, দ্বীনি শিক্ষার যত ব্যবস্থাপনা বহদ্দারহাট মসজিদের মধ্যে হচ্ছে, আমার মনে হয় না কোথায় আপনারা এগুলো পাচ্ছেন। তো এই জন্য সবাই আন্তরিকভাবে এগুলোকে মহব্বত করে, মহব্বত করে না এমন মানুষ খুব কমই আছে, দুই একজন থাকবে, এরকম থাকবে, আল্লাহর নবীর জমানায়ও ছিল, আদম আলাইহিস সালামের জমানায়ও ছিল, এভাবে থাকবে। তাই আমরা এগুলোকে কোনো রকমের আপত্তি মনে করি না। আমি এরপর আমাদের মসজিদ উন্নয়নের জন্য আপনাদের সব সময় আমি দরখাস্ত করি, কথা বলছি, ভাই সবাই মিলে আমরা মসজিদ উন্নয়ন করব। আমাদের গত সরকার পতনের পর যখন আমাদের সভাপতি পরিবর্তন হচ্ছে, তাই বললাম সবাই মিলেমিশে মসজিদের উন্নয়ন করার একটা পদক্ষেপ নেওয়ার জন্য আমি বলছি। ইতিমধ্যে যারা দায়িত্বে আছে তারাও কারোর সাথে আলাপ আলোচনা করেছে, কিন্তু আলাপ আলোচনার মধ্যে হিতে বিপরীত হয়ে যাচ্ছে, হিতে বিপরীত হয়ে যাচ্ছে। প্রথম শর্ত হলো ইমাম সাহেব চলে যেতে হবে।
খতিব সাহেব থাকতে পারবে না এখানে। মা, কি অপরাধ? এই অপরাধ কি অপরাধ? এই জন্য কালকে আমাদের কাছে একটা চিঠি দিছে। চিঠির মধ্যে আপনার দীর্ঘদিনের খেদমত এলাকাবাসী অনেক উপকৃত হয়েছে, কিন্তু আপনার জোরপূর্বক অবস্থানের পক্ষে কোনো মুসল্লিরা নাই। আমি কি জোরপূর্বক অবস্থান? এখানে কোন জোর করে আমরা নামাজ চলতেছে, আজান এক মসজিদের কাজ কি? আজান দিয়া, একামত দিয়া, নামাজ হওয়া, পরিচর্যা করা, পরিষ্কার রাখা, এখানে জোরপূর্বকের কি আছে? কোন জোরপূর্বক করে এখানে ইমাম সাহেব আছে, আমার বুঝে আসতেছে না। সুতরাং পূর্বের কমিটির নিকট ক্ষমতা হস্তান্তর করার মাধ্যমে আপনার খেদমতের ইতি টানবেন। পূর্বের কমিটি, আমরা তো কমিটি জানি যে মসজিদের খাদেম, এতে বর্তমান কমিটি, পূর্বের কমিটির এই সমস্ত কথাবার্তা তো আমরা মুসল্লিরা কেউ মানতে চাই না। মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর নামাজের জন্য, যারা জায়গা দিল নামাজের জন্য দিল, যারা এই বিল্ডিং বেঁধে দিল নামাজের জন্য বেঁধে দিল, কারো সর্দারি আর মাতবরির জন্য তো এই মসজিদের এই সমস্ত মানুষ ত্যাগ করে নাই, কোরবানি দেয় নাই। অতএব অন্যথায় এলাকাবাসী আপনার এবং আপনার সন্তানের নিরাপত্তা দিতে ব্যর্থ হবে, জাননাশের প্রাণনাশের হুমকি। আমরা নিজেরাই ইমাম এবং খতিব নিয়োগ করে মসজিদ চালাবো কেন? এত সর্দারি মাতবরি এত খুশি কেন? এত খেয়াল বেশি কেন? কেন আপনার নিয়োগ দেওয়া হচ্ছে? এখানে কি শরীয়ত বিরোধী কোনো কাজ হলো? এই মসজিদে শরীয়ত বিরোধী কোনো কথাবার্তা হলো? অতএব যেহেতু কোনো শরীয়ত বিরোধী কিছুর আপনারা প্রমাণ দিতে পারেন নাই, কোনো আলেমে মসজিদের শরীয়ত পরিপন্থী কিছু চলছে বলে আপনাদেরকে বলতে পারে নাই, তাহলে আপনারা কোন কারণে এই ধরনের ক্ষমতা প্রয়োগ দেখাবেন? কি আপনি জাগার মালিক, নাকি আপনি বিল্ডিংয়ের মালিক, নাকি আপনার ড্রয়িং রুম, কি ভিত্তিতে? আমরা বাবারা বুঝতেছি না। মেহরবানি করে আপনারা সামনে আসুন, সবার সাথে আলাপ করুন, আলাপ সালাপ করে বুঝাইয়া এই জিনিসটা বলুন। এটা মসজিদ হানাহানি করার জায়গা নয়, মসজিদ ফসাদ করার জায়গা নয়। মসজিদ যে ফসাদ করবে, গত জুমার মধ্যে বলেছিলাম, যারা ওয়াসআ ফি খারাবিহা, যারা মসজিদের মধ্যে ওমান আযলামু মিম্মান মানাআ আন ইউযকারা ফিহা, আল্লাহর ঘরের মধ্যে আল্লাহর জিকির করা, আল্লাহর তালিম করা, আল্লাহর বিধানের বয়ান করা, আল্লাহর নামাজ পড়া, আল্লাহর ইবাদত করা, এটা যে নিষেধ করবে এবং এই মসজিদে ফসাদের যে চেষ্টা করবে, তার থেকে বড় জালেম পৃথিবীতে আর কে হতে পারে? এটা আল্লাহর কালাম, আল্লাহর কালাম এটা। দ্বীন ধর্মের নাম ব্যবহার করে নিজের অবস্থান মজবুত আছে বলে মনে করলে তা নিতান্তই ভুল ভাবনা। তাহলে তারা আমার অবস্থান এখন মজবুত নয় বলে দিয়েছে, ঠিক আছে, তো এখন তারাই মজবুত। আপনি কোনো বিনিময় নেন না, কারণ এখানে আপনার ক্ষমতা প্রতিষ্ঠা করার লক্ষ্যে। আমি বিনিময় নিই না ক্ষমতা প্রতিষ্ঠা করার জন্য।
নামাজ পড়ে। আচ্ছা, রসুল কোনো টাকা নিয়েছে? গৌসে পাক টাকা নিয়েছেন? সিদ্দিক আকবর নিয়েছেন? তো আমি এই সুন্নত মতে টাকা নিই না, সেই জন্য এখন আমি ক্ষমতা প্রতিষ্ঠা করার জন্য। ক্ষমতা তো আল্লাহ দিবে যা না, খেদমত আমরা করব। রসুল টাকা নেয় নাই নামাজ পড়ে, সেই জন্য আমি নিই না। কিন্তু কেউ নিলে এটা নাজায়েজ কোনোদিন বলছি? যারা নিচ্ছে নিচ্ছে, আমি নিই নাই। এর অর্থ হলো আমি সুন্নত মতো রসুলের নামাজ, রসুল যেভাবে মসজিদ নবীর নামাজ পড়াতেন আমি সেই নামাজও পড়াইতাম। রসুল নামাজ পড়ে চলে যেতেন, সুন্নত হুজুরাতে পড়তেন, আমি আপনাদের সামনে যাইয়া সুন্নত হুজুরাতে পড়ি, হুবহু সুন্নত রসুল। আজ 5 বছর প্রায় যাবত আমি চলে যাচ্ছি, একজন আলেম কোনোদিন আপনাদেরকে বলছে কিনা জানি না, আমার কাছে কোনো নিউজ দেয় নাই, হুজুর আপনি চলে যান কেন? এটাই তো সুন্নত। তো আমার ভাই যারা যাইতে পারে তাদেরকে বলি আপনারাও যান, কিন্তু আবার সাইনবোর্ড দিলাম, ভাই যাদের ঘরে যাওয়ার সুযোগ নাই, দোকানে নামাজের সুযোগ নাই, নামাজটা পড়ে যাবেন, আপনার নামাজটা যেন আপনার লঙ্ঘন না হয়, গুনাহগার হবেন। সাইনবোর্ড দিছি আমি, সাইনবোর্ড দিছি। কিন্তু আমার যদি ব্যবস্থা আছে রসুলের সুন্নতে পাকের কদমে কদমে চলার জন্য, ফরজ নামাজ পড়ে আমি চলে যাই আমার রুমে। আমি সুন্নত মতে চলে যাওয়ার কারণে আমার মান বাড়লো তা নয়, আমার মুক্তাদিরের নামাজের মান বেড়ে গেছে, এই মসজিদের মান বেড়ে গেছে। তাহলে আশা করি আপনি এবং ইমাম উভয়ে মসজিদের সঙ্গে কোনোভাবে সম্পর্ক রাখবেন না। আমি নামাজও পড়তে পারবো না, এখানে চলে যেতে হবে, নামাজও পড়তে পারবো না। এখানে নামাজ পড়তে আসা নিষেধ, সম্পর্ক রাখা মানে কোনো সম্পর্ক আর আমার এখানে থাকতে পারবে না। প্রয়োজনে মাদ্রাসার জন্য দেওয়া জায়গাতে মাদ্রাসা করে আমরা চালাবো। আমি জায়গা নিলাম তালিমের জন্য, আমাদের তালিমের মাদ্রাসা, আপনি কেন চালাবেন? আপনি টাকা দিছেন? কথাগুলো যুক্তি আছে? বিচারটা করুন। এগুলো বলার উদ্দেশ্য কি জানেন? আমার কিছু নিরীহ ভাই আছে যারা হয়তো জানে না, এরা বাপ মানুষের খানবার করে ফেলতেছে। তাই এগুলো বলার উদ্দেশ্য হলো সকল ভাইরা যদি জানা যায় তাহলে অন্তত তারা গুনাহ করবে না, ভুল মন্তব্য করে গুনাহগার হবে না। ভাইদেরকে গুনাহ থেকে বাঁচানোর জন্য এগুলো বলার উদ্দেশ্য। সুতরাং আপনাকে প্রাথমিক সতর্ক করছি যাতে এই পবিত্র মসজিদে রক্তের দাগ দিয়ে কলঙ্কিত না হয়। তাহলে তারা দাঁড়িয়ে আছে, এটা রক্তপাত, একটা যুদ্ধের ময়দান খুলবে, মসজিদে যুদ্ধ খুলবে, যুদ্ধের ময়দান কায়েম করবে, রক্তপাত হবে, এরা রেডি। তাই এই জুমাতে বিদায় ঘোষণা করবেন। আসর থেকে নামাজ আমাদের তত্ত্বাবধানে হবে। কথা বুঝছেন? আসর থেকে নামাজ ওদের তত্ত্বাবধানে হবে। এখন এরা কারা? মসজিদ কর্তৃপক্ষ। লেখছে কি মসজিদ কর্তৃপক্ষ, কিন্তু আগে লিখে দিছে পূর্বের কমিটি। তাহলে আবার স্পষ্ট হলো, কিছুদিন আগেও তারা বকাঝকা করে এখানে গেছে, আজ সিডির মাধ্যমে দিল। তো সিডিতে যা বক্তব্য তা, তাহলে সিডি কারা লেখলো? যারা বক্তব্য দিছে তারাই লেখলো।
অতএব যারা বক্তব্য দিল তারা স্পষ্ট, পরিচিত, সবাই চিনে। অতএব আমরা এগুলো নিয়ে বেশি কথা বাড়াবাড়ি করার চেষ্টা করি না। তবে আমার বিষয় হলো, আমি ফসাদ করতে চাই না, ফসাদের প্রয়োজন আমি মনে করি না। আমি তো এখনও চলে যেতে পারি, নামাজটা কেউ পড়াইতে পারে, কিন্তু মসজিদটা আমি দিয়ে যাব কাকে? কিন্তু যে হারে কথা বলতেছে, আমার এখানে থাকা আর উচিত নয়। আমার এই মসজিদের খেদমত বন্ধ করে আমি যেখানে যাই সেখানে খেদমত হবে, আমি যেখানে যাই সেখানে খেদমত চলবে। এখানে আমার তো কোনো স্বার্থ নাই, অতিরিক্ত কোনো লাভ নাই, আমার যেহেতু দুনিয়াবি কোনো ফায়দা নাই, তো এখানে থাকার প্রয়োজন কি? থাকার স্বার্থ একটি, আমার এই যে সকল মুসল্লি ভাইরা নামাজ শিখে, দ্বীন শিখে, এখানে তাদের তালিম হয়, এই তালিমটা থেকে তারা বঞ্চিত হবে, আর কিছুই নয়। আর তালিম আমি যে করি, এটা যদি আর কেউ করতো, তাহলে সেখানে আল্লাহর বান্দা সৃষ্টি হতো, যাইতো, কিন্তু কোনোখানে তো এগুলো এরকম তালিমের ব্যবস্থাপনা কোথাও কেউ করে নাই এবং করার সুযোগ আছে বলে আমার মনেও হয় না। তাই এই জন্য এখনো পর্যন্ত আছে। কিন্তু এখন আমার ইচ্ছা হচ্ছে আর এখানে এই সমস্ত ফসাদি এই পরিবেশের মধ্যে এগুলো করার আর কোনো এখানে খেদমত করার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না। যদি আমার মুসল্লি ভাইদের পক্ষ থেকে একটু আমার সমর্থন থাকে, তাহলে আমি এখানে শেষ করে দিই, এখানে আমার দায়িত্ব শেষ করে দিই।
আপনি আজীবন থাকবেন, আজীবন, আজীবন।
ঠিক আছে, আমরা তো রক্তপাত করব না, আমরা রক্তপাত চাই না। আচ্ছা, ঠিক আছে, ঠিক, আমি কথা বলতে শুনেন, কথা বলতেছি শুনেন, মসজিদে বিশৃঙ্খলা করবেন না। বিদায় নিতে বলছো না, বিদায় নিচ্ছি যে, অসুবিধা কি? বিদায় নিতে বলছো, বিদায় নিচ্ছি। ঠিক আছে, আমরা বাড়াবাড়ি করব না, ঠিক আছে, আমরা রক্তপাত করব না, বাড়াবাড়ি করব না। আমরা আইনানুগভাবে যা করার দরকার তা করব। আমরা সবাইকে বলবো, আপনারা আইন মতো আসেন, আইন মতো সমস্যা সমাধান করেন, আইন মতো আসেন, আইন মতো সমস্যা সমাধান করেন।